আমার সোনারা টুকি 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 টুকি। কত সুন্দর আমার সোনালা, কত সুন্দর সুন্দর করে বসে আছে আমার আদুল কিয়তি, আমার আদুরে হাতি। ওলে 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 ওলে। আর এই যে ঢেপি, আমার ঢেপি সুন্দর করে বসে আছে, সুন্দর করে বসে আছে। দাদুমণি আদর করে দিচ্ছে, দাদুমণি আদর করে দিচ্ছে। টুকি দাদুমণির আদর নিচ্ছে, দাদুমণির আদর নিচ্ছে আমার সোনামণিরা। দাদু কত আদর করে, মামুনি অনেক আদর করে, আসলে অনেক ভালোবাসে আমার শাশুড়ি ওদের। ওলে সবগুলোকে আদর করে দিচ্ছে। আদরিরা আদর নিচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে। দেখো কত সুন্দর করে আদর নিচ্ছে। বাবা বাবা, মামুনি কত সুন্দর করে ওদের আদর করছে, আর ওরাও দাদুর থেকে আদর নিচ্ছে। হ্যাঁ, নামার জন্য অস্থির হয়ে যায়, তারপরেও তো মামুনিকে মেনে চলে, সাথে কিছু টাইম স্পেন্ড করে, এই জন্যই থাকছে সুন্দর করে। কত সুন্দর আমার মামুনি, মামুনিকে হাসলে কত সুন্দর লাগে আমার মা।